নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন দিনের উত্তরবঙ্গ সফরে কিন্তু আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজ প্রথম তিনি কলকাতা থেকে শিলিগুড়ি নেমেই তিনি চলে আসবেন দীনবন্ধু মঞ্চে এবং দীনবন্ধু মঞ্চে কিন্তু আজ North Bengal business meet North Bengal business meet তিনি এখানে করবেন এবং তারপরেই এখান থেকে উত্তরকন্যা এবং উত্তরকন্যায় গিয়ে রাত্রি জ্ঞাপন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আগামীকাল কিন্তু রয়েছে আগামীকাল কিন্তু রয়েছে শিলিগুড়ির অদূরে ভিডিওকনের মাঠে মুখ্যমন্ত্রী কিন্তু সভা করতে চলেছেন, সেই সভা রয়েছে আগামীকাল। এবং এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, ক্ষমা করবেন, এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চ থেকে, শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এসে পৌঁছাবেন এবং তারই প্রস্তুতি কিন্তু চলছে জোর কদমে। এই মুহূর্তে জোর প্রস্তুতি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। গোটা উত্তরকন্যাকে কিন্তু গোটা উত্তরকন্যা থেকে শুরু করে শিলিগুড়ি এবং দীনবন্ধু মঞ্চ সমস্ত কিছু কিন্তু মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। একের পর এক উচ্চ আধিকর্তারা ঘটনাস্থলে এসে পৌঁছাচ্ছেন, পরিদর্শন করছেন। স্নিপার ডগ থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে কিন্তু তল্লাশি চলেছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে খবর সময় বাংলার মাধ্যমে। আর কিছুক্ষণের মধ্যেই শিলিগুড়ি পৌঁছাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ি পৌঁছে প্রথমেই তিনি নর্থ বেঙ্গল বিজনেস মিটে অংশগ্রহণ করবেন এবং তারপর নর্থ বেঙ্গল বিজনেস মিটের পর তিনি কিন্তু ফিরে যাবেন আজ উত্তরকন্যায়, রাত্রি যাপন করবেন সেখানেই। এবং আগামীকাল রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি সাহায্য প্রদান, সরকারি প্রকল্পে সরকারি প্রকল্পগুলি সরাসরি সাধারণ মানুষের হাতে তুলে দিবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভিডিওকনের মাঠ থেকে বিভিন্ন সরকারি প্রকল্প সাধারণ মানুষের হাতে তুলে দেবেন তিনি। এবং পরশুদিন অর্থাৎ একুশ তারিখ উত্তরকন্যায় উত্তরের আট জেলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক কিন্তু করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিটিএর সদস্যরাও সেই বৈঠকে থাকবেন এমনটাই কিন্তু বিভিন্ন সূত্রের খবর। সেই বৈঠকের কিন্তু সম্ভাবনা রয়েছে এমনটাই জানা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ব্যাপক তৎপরতা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে, ক্ষমা করবেন, শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চ থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই নিয়েই কিন্তু চলছে জোর প্রস্তুতি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।